প্রিয় দর্শক, মানুষের মন অনেক রহস্যময়। বিবাহিত হবার পরেও অনেক সময় মহিলাদের জীবনে এমন কিছু পরিবর্তন ঘটে যা বাইরে থেকে বোঝা যায় না। তবে গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যায়, তারা প্রেমে পড়লে সবচেয়ে আগে তাদের জীবনের কিছু বিশেষ জিনিস বদলে যায়। আজকের ভিডিওতে আমরা সেই পরিবর্তন নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মতামত জানাতে কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং নতুন ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও মোটিভেশনাল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কারো ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করা হয়নি, কাউকে হেয় বা কষ্ট দেবার কোনো উদ্দেশ্য নেই। বাস্তব অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়াই এর মূল লক্ষ্য। ১. চোখের ভাষা বদলে যায়। মানুষের জীবনে প্রেম এমন এক অনুভূতি যা কাউকে না জানিয়েও নিজের ভিতর থেকে ফুটে ওঠে। বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়েন তখন তাদের চোখের ভাষা সবচেয়ে আগে বদলে যায়। কারণ চোখই হল অন্তরের আয়না। মুখে যতই না বলা হোক, ভেতরের টান, ভেতরের অনুভূতি চোখের দৃষ্টিতেই ধরা পড়ে। একজন বিবাহিত মহিলা যখন অন্য কারো প্রতি আকর্ষণ অনুভব করেন, তখন তিনি নিজের অজান্তেই তার দৃষ্টিতে এক ধরনের কোমলতা এনে ফেলেন। হয়তো তিনি নিজেই সেটা বুঝতে পারেন না, কিন্তু অন্য কেউ লক্ষ্য করলে টের পাওয়া যায় যে তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা তৈরি হয়েছে। এখানে একটা বড় বাস্তবতা আছে। বিবাহিত জীবনে অনেক সময় দায়িত্ব, সংসারের চাপ, সম্পর্কের টানা পড়েন, এসব কারণে স্ত্রীর চোখে সেই পুরনো উজ্জ্বলতা আর থাকে না। কিন্তু যখন তিনি হঠাৎ করে নতুন করে কোনো আবেগ অনুভব করেন, তখন সেই আবেগ তার চোখকে জাগিয়ে তোলে, যেন তিনি আবার নতুন করে বাঁচতে শুরু করেছেন। প্রেমে পড়লে চোখ অনেক বেশি কথা বলতে শুরু করে। হয়তো সরাসরি কিছু বলা হয় না, কিন্তু চোখে চোখ রাখলেই বোঝা যায় সেখানে লুকিয়ে আছে গভীর অনুভূতি। এই দৃষ্টির মধ্যে থাকে এক ধরনের আকাঙ্ক্ষা, এক ধরনের লাজুক হাসি, আবার অনেক সময় থাকে এক ধরনের অপরাধ বোধ। একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে তিনি প্রায়শই তার পছন্দের মানুষটির দিকে বেশি তাকাতে শুরু করেন। ছোট্ট কোনো আলাপচারিতা বা হালকা কোনো মুহূর্তেই তার দৃষ্টি সেই মানুষটির দিকে চলে যায়। এটা তিনি নিজে নিয়ন্ত্রণ করতে চাইলেও বারবার তার চোখ তাকে বিট্রে করে ফেলে।
এমনকি স্বাভাবিক কথোপকথনের সময়ও চোখে সেই আলাদা ঝিলিক ধরা পড়ে। উদাহরণস্বরূপ, যদি তার স্বামী কোনো সাধারণ কথায় হাসেন, সেটা হয়তো তিনি স্বাভাবিকভাবেই নেবেন, কিন্তু পছন্দের মানুষটি যদি একইভাবে হাসেন, তার চোখে তখন অন্যরকম আলো জ্বলে ওঠে। এই ছোট্ট পার্থক্যই বলে দেয় ভেতরে ভেতরে কত বড় পরিবর্তন হচ্ছে।
চোখের ভাষার আরেকটি দিক হল এড়িয়ে যাওয়া। সবসময় তাকিয়ে থাকা যায় না, তাই কখনো কখনো তিনি নিজেকে সামলাতে গিয়ে চোখ নামিয়ে ফেলেন। এমনকি ছোট ছোট আলাপে তিনি চোখের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেন, যেন কেউ টের না পায়। কিন্তু এই এড়িয়ে যাওয়াও একটা বড় ইঙ্গিত। মনের মধ্যে যদি সত্যিকারের টান তৈরি হয়, তবে সেটা লুকানো যায় না। চোখই তখন হয়ে ওঠে সবচেয়ে বড় প্রকাশক। যে মহিলা আগে হয়তো শান্তভাবে, নির্লিপ্তভাবে চারপাশ দেখতেন, হঠাৎ করেই তিনি কারো দিকে তাকিয়ে অকারণেই হাসতে শুরু করেন। সেই হাসির উৎস খুঁজতে গেলে দেখা যায় ভেতরে ভেতরে একটা অদ্ভুত অনুভূতি জন্ম নিয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল নিরাপত্তাহীনতা। একজন বিবাহিত মহিলা জানেন যে সমাজ তাকে কিভাবে বিচার করবে, তাই তিনি হয়তো মুখে কিছু বলেন না, কিন্তু চোখের ভেতরে সেই ভয়ও লুকিয়ে থাকে। অনেক সময় তার চোখে প্রেমের উজ্জ্বলতার পাশাপাশি ভয়ের ছাপও পড়ে যায়। এই দ্বন্দ্বই চোখকে আরও বেশি রহস্যময় করে তোলে।
চোখের দৃষ্টিতে একটা বিষয় স্পষ্টভাবে বোঝা যায়, প্রেমে পড়া মানেই নতুন করে বেঁচে ওঠা। চোখ যেন আবার জীবন্ত হয়ে ওঠে। দায়িত্ব, ক্লান্তি, একঘেয়েমের ভিড়ের মধ্যে চোখে হঠাৎ ফুটে ওঠে নতুন আলোর ঝিলিক। এটি প্রথম পরিবর্তন যা কারো দৃষ্টিতে ধরা দেয়। এই পরিবর্তন ধীরে ধীরে চারপাশের মানুষের চোখেও পড়তে শুরু করে। অনেক সময় স্বামীও টের পান, আজকাল ওর চোখে একটা অন্যরকম চাহনি আছে, কিন্তু কারণটা বোঝা যায় না। চোখের এই সূক্ষ্ম পরিবর্তনই প্রমাণ করে ভেতরে ভেতরে মহিলার জীবনে নতুন এক অনুভূতির জন্ম হয়েছে। শেষমেশ বলা যায়, প্রেমে পড়লে সবচেয়ে আগে বদলে যায় চোখের ভাষা, কারণ মনের ভেতরে যা ঘটে তা লুকানো গেলেও চোখ কখনো মিথ্যে বলে না। ২. আচরণে সূক্ষ্ম পরিবর্তন আসে। প্রেমে পড়া মানেই হল ভেতরের আবেগে নতুন এক জোয়ার আসা, আর এই আবেগ কখনোই ভিতরে বন্দি থেকে যায় না, ধীরে ধীরে সেটা আচরণে প্রকাশ পেতে শুরু করে। বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের দৈনন্দিন অভ্যাস, কথা বলার ধরন, এমনকি ছোট ছোট প্রতিক্রিয়াতেও বদল আসতে শুরু করে। প্রথমেই দেখা যায় তাদের স্বাভাবিক আচরণে একটা বাড়তি উচ্ছ্বাস। যিনি হয়তো আগে চুপচাপ থাকতেন, হঠাৎ করে তাকে অনেক বেশি প্রাণবন্ত মনে হয়। সংসারের চাপ, দায়িত্ব সব কিছুর মাঝেই তিনি হঠাৎ করেই ফুরফুরে হয়ে ওঠেন। বাইরে থেকে দেখলে মনে হবে তিনি হয়তো আগের তুলনায় অনেক বেশি হাসি খুশি, কিন্তু আসলে ভেতরে ভেতরে নতুন এক অনুভূতি তাকে বদলে দিচ্ছে।
আচরণের এই পরিবর্তনগুলো অনেক সময় খুব সূক্ষ্ম হয়, তাই সবাই টের পায় না। কিন্তু যারা কাছ থেকে দেখছে তারা বুঝতে পারে কিছু একটা বদলে গেছে। যেমন তিনি আগে হয়তো সাধারণ কোনো কথায় তেমন প্রতিক্রিয়া দেখাতেন না, কিন্তু এখন ছোট ছোট কৌতুকে বা সাধারণ ঘটনায়ও হাসতে শুরু করেন।
এছাড়াও কথা বলার ভঙ্গিতেও আলাদা পরিবর্তন আসে। যিনি আগে সংক্ষিপ্তভাবে কথা বলতেন, তিনি হয়তো এখন অনেক বেশি বিস্তারিতভাবে বলছেন। আবার অনেক সময় দেখা যায় তিনি আগের তুলনায় অনেক নরম সুরে কথা বলছেন। বিশেষ করে তার পছন্দের মানুষটির সামনে এলে তার কণ্ঠস্বরই বদলে যায়, অনেক কোমল হয়ে ওঠে। আচরণের আরেকটি দিক হল যত্নশীলতা। প্রেমে পড়লে মানুষ অজান্তেই বেশি যত্ন নিতে শুরু করে। একজন বিবাহিত মহিলা যদি অন্য কারো প্রতি টান অনুভব করেন, তবে তিনি হয়তো সেই মানুষটির ছোট ছোট বিষয়েও খেয়াল রাখতে শুরু করবেন। যেমন সে ঠিকমতো খেয়েছে কিনা, ক্লান্ত লাগছে কিনা, তার কোনো প্রয়োজন আছে কিনা, এসব বিষয় তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখানেই একটা বড় পার্থক্য দেখা যায়। সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় অভ্যেসগত সম্পর্ক তৈরি হয়, যেখানে অনেক যত্নই স্বাভাবিক মনে হয়। কিন্তু যখন তিনি ভেতরে ভেতরে অন্য কারো প্রতি আকৃষ্ট হন, তখন তার যত্ন নেওয়ার ধরন আলাদা হয়ে ওঠে। সেটি যেন অজান্তেই বেশি আন্তরিক, বেশি গভীর মনে হয়।
আচরণের পরিবর্তন শুধু পছন্দের মানুষটির প্রতি সীমাবদ্ধ থাকে না, বরং তার আশেপাশের মানুষের প্রতিও সেটা প্রভাব ফেলে। তিনি হয়তো আগে যেভাবে পরিবারকে সামলাতেন, এখন তার মধ্যে একটা বাড়তি ধৈর্য দেখা যায়। আবার কখনো উল্টোটা ঘটে, কারণ ভেতরে ভেতরে তার মন অন্যদিকে ব্যস্ত থাকায় পরিবারের প্রতি মনোযোগ কমে যায়। একটি বিশেষ বিষয় হল সময় দেওয়ার ধরন। একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে তিনি অজান্তেই বেশি সময় খোঁজেন তার পছন্দের মানুষটির সাথে কাটানোর জন্য। সেটা সরাসরি হোক বা ভার্চুয়ালি, কোনোভাবে হোক তিনি সেই সময় বের করতেই চান। সংসারের ব্যস্ততার মধ্যেও তিনি সুযোগ খুঁজে বের করেন। এর জন্য অনেক সময় তার রুটিনেও পরিবর্তন আসে। আরেকটি সূক্ষ্ম পরিবর্তন ঘটে শরীরী ভাষায়। হাঁটার ভঙ্গি, বসার ধরন, এমনকি হাত নাড়ার স্টাইলও বদলে যায়। অনেক সময় তিনি নিজের অজান্তেই বেশি হাসি দেন, বেশি চঞ্চল হয়ে ওঠেন। আবার কখনো লজ্জায় নিচের দিকে তাকান বা হালকা নার্ভাস হয়ে যান। এ কোনো আচরণের এমন সব পরিবর্তন যা চোখে পড়লেও হয়তো সবাই বুঝতে পারে না। সবচেয়ে বড় পরিবর্তন হয় আত্মবিশ্বাসে। নতুন অনুভূতি একজন মহিলার ভেতরে নতুন শক্তি এনে দেয়। তিনি হয়তো আগে যেসব কাজে ভয় পেতেন, এখন সেগুলো সহজে করতে পারেন। আবার পোশাক পরিচ্ছদ, সাজগোজেও এই আত্মবিশ্বাসের ছাপ পড়ে। তিনি যেন নিজের প্রতি আবার নতুন করে যত্ন নিতে শুরু করেন।
এইসব সূক্ষ্ম আচরণ পরিবর্তন আস্তে আস্তে বড় চিত্র আঁকে। বোঝা যায় ভেতরে ভেতরে তার জীবনে নতুন এক আবেগ জন্ম নিয়েছে। প্রেমে পড়লে আচরণের এই পরিবর্তনই সবচেয়ে বেশি ধরা পড়ে, কারণ মানুষ যতই লুকাতে চাক, ভেতরের আবেগ তার দৈনন্দিন আচরণে ধরা পড়ে যায়।
৩. কথাবার্তায় লুকিয়ে পড়ে ভেতরের টান। প্রেমে পড়লে কথাবার্তায় অজান্তেই বদল চলে আসে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। তারা সরাসরি কিছু না বললেও তাদের কথা বলার ভেতরেই ভিন্নতা ধরা দেয়। প্রথম পরিবর্তন দেখা যায় আগ্রহে। আগে হয়তো তিনি কারোর সাথে সাধারণভাবে কথা বলতেন, কিন্তু এখন সেই মানুষটির সাথে কথা বলতে গিয়ে তার ভেতরে অন্যরকম উচ্ছ্বাস কাজ করে। ছোট্ট আলাপও তার কাছে অনেক বড় আনন্দের উৎস হয়ে ওঠে। যে মহিলা আগে খুব কম কথা বলতেন, তিনি হঠাৎ করেই অনেক কথা বলার চেষ্টা করেন। আবার যিনি অনেক বেশি কথা বলতেন, তিনি হঠাৎ লাজুক হয়ে যান। এই দুই বিপরীত দিকেই বোঝা যায় ভেতরে ভেতরে একটা আবেগ কাজ করছে। কথাবার্তার আরেকটি বড় দিক হলো শব্দের ব্যবহার। একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে তিনি হয়তো কথার ভেতরে অনেক বেশি মধুরতা এনে ফেলেন। তার সুর আগের তুলনায় অনেক নরম, অনেক মিষ্টি হয়ে ওঠে। আবার তিনি চেষ্টা করেন অন্যের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনতে।
এছাড়াও কথোপকথনের ভেতরে অজান্তেই বাড়তি যত্ন প্রকাশ পায়। যেমন, আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে, খেয়েছ তো, সতর্ক থেকো। এই ছোট্ট বাক্যগুলো তার ভেতরের অনুভূতিকে প্রকাশ করে দেয়। এগুলো হয়তো সাধারণ শোনায়, কিন্তু আসলে এর মধ্যে থাকে গভীর আবেগ। কথাবার্তায় সবচেয়ে বড় পরিবর্তন আসে ফ্রিকোয়েন্সিতে। তিনি বারবার কথা বলতে চাইবেন, সুযোগ খুঁজবেন। অকারণে মেসেজ করা, হালকা কথার ছলে যোগাযোগ রাখা, এসব অভ্যাস গড়ে ওঠে। এখানে লুকিয়ে থাকে ভেতরের দ্বন্দ্ব। তিনি জানেন তার সীমাবদ্ধতা আছে, সমাজ কি ভাববে, তবুও ভেতরের টান তাকে যোগাযোগ রাখতে বাধ্য করে। ফলে তার কথাবার্তায় একদিকে আনন্দের ছাপ, অন্যদিকে সাবধানতার ছাপও ফুটে ওঠে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল প্রশংসা। প্রেমে পড়া মানেই পছন্দের মানুষটির ভালো দিকগুলো বারবার চোখে পড়া। তাই তিনি হয়তো অকারণেই প্রশংসা করেন। তুমি সব সময় খুব সুন্দরভাবে কথা বলো, তুমি যে কাজটা করলে সেটা সত্যিই অসাধারণ। এগুলো আসলে তার মনের টানকেই প্রকাশ করে।
প্রেমে পড়লে কথাবার্তায় আবেগের ছাপ এতটাই প্রকট হয় যে অনেক সময় তিনি নিজের অজান্তেই কিছু বলে ফেলেন। হয়তো সেটা খুব বড় কিছু নয়, কিন্তু বোঝা যায় ভেতরে ভেতরে তিনি সেই মানুষটিকে কতটা গুরুত্ব দিচ্ছেন। সবশেষে বলা যায়, বিবাহিত মহিলারা প্রেমে পড়লে তাদের কথাবার্তাই হয়ে ওঠে ভেতরের অনুভূতির সবচেয়ে বড় প্রমাণ। কারণ মনের টান লুকোনো গেলেও ভাষার ভেতর থেকে সেটা বেরিয়ে আসে। ৪. নিজের প্রতি যত্ন বাড়িয়ে তোলে। প্রেমে পড়লে মানুষের ভেতর থেকে যে পরিবর্তনটা খুব স্পষ্টভাবে দেখা যায়, সেটা হলো নিজের প্রতি যত্ন নেওয়ার অভ্যেস। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও এই ব্যাপারটা আলাদা করে চোখে পড়ে। সংসার, সন্তান, দায়িত্ব এসবের ভিড়ে অনেক সময় তারা নিজের প্রতি সেইভাবে খেয়াল রাখতে পারেন না। জীবন একঘেয়ে হয়ে যায়। সাজগোজ, নিজের সৌন্দর্য ধরে রাখা বা ব্যক্তিত্বকে যত্ন নেওয়ার দিকে মনোযোগ কমে আসে।
কিন্তু যখন তিনি ভেতরে ভেতরে প্রেমে পড়েন, তখনই তার মনে হয় নিজেকে নতুনভাবে গড়ে তুলতে হবে। তিনি হয়তো হঠাৎ করেই নিজের সাজগোজের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। নতুন পোশাক পরতে ইচ্ছে করে, চুল সাজানো, সুন্দর করে মেকআপ করা বা নিজের গায়ে প্রিয় সুগন্ধি ব্যবহার করা, এসব অভ্যেস আবার ফিরে আসে।
এর পেছনে একটা বড় মনস্তাত্ত্বিক কারণ আছে। প্রেমে পড়লে মানুষ নিজের ভেতর থেকে নতুন করে আত্মবিশ্বাস পায়। সেই আত্মবিশ্বাসই তাকে নিজের প্রতি বেশি যত্নবান করে তোলে। তিনি চান যাকে পছন্দ করছেন তার চোখে যেন নিজেকে সুন্দর, আকর্ষণীয় এবং ভিন্নভাবে উপস্থাপন করতে পারেন। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, ভেতরের দিকেও পরিবর্তন আসে। আগে হয়তো তিনি শরীর চর্চা করতেন না, এখন সেই অভ্যাসই শুরু করেন। খাবারের প্রতি সচেতন হন, সুস্থ থাকার চেষ্টা করেন। নিজের শরীর এবং মানসিক সুস্থতার দিকেও খেয়াল বাড়ে। এছাড়াও তার ভেতরে ইতিবাচকতা তৈরি হয়। যিনি আগে খুব ক্লান্ত বা নিরুৎসাহিত থাকতেন, তিনি হঠাৎ করেই অনেক প্রাণবন্ত মনে হতে শুরু করেন, কারণ তার মনে হয় এখনও তার জীবনে নতুন কিছু করার সুযোগ আছে। এই অনুভূতি তাকে নিজের যত্ন নিতে উদ্বুদ্ধ করে। একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে তাই তার চারপাশের মানুষও পরিবর্তনটা টের পান। তারা দেখেন তিনি আগের তুলনায় অনেক বেশি হাসিখুশি, পরিপাটি এবং আত্মবিশ্বাসী, যেন তিনি আবার নতুন করে জীবনের রং খুঁজে পেয়েছেন। আসলে প্রেম হল এক ধরনের শক্তি যা মানুষকে ভেতর থেকে বদলে দেয়। এই শক্তি মহিলাদের নিজের প্রতি যত্নবান করে তোলে। সংসারের একঘেয়েমির মধ্যে এই পরিবর্তন অনেক বড় ভূমিকা রাখে।
সব মিলিয়ে বলা যায়, বিবাহিত মহিলারা প্রেমে পড়লে তাদের জীবনে যে বড় পরিবর্তনগুলোর মধ্যে একটি আসে তা হল নিজেদের প্রতি বাড়তি যত্নশীলতা। প্রিয় দর্শক, মানুষের মন আসলেই অদ্ভুত। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে সেটা তারা মুখে স্বীকার না করলেও তাদের চোখ, আচরণ, কথাবার্তা আর নিজের প্রতি যত্নের ভেতর দিয়ে সেটা ধরা পড়ে যায়। প্রেম এমন এক অনুভূতি যা লুকানো খুব কঠিন। তবে মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য কারো ব্যক্তিগত জীবন নিয়ে বিচার করা নয়। আমরা শুধু জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিচ্ছি। প্রত্যেক সম্পর্কেই শ্রদ্ধা, বিশ্বাস আর সততাই সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।